বন্ধুরা আমার, সেই রানিং মেশিনটা হঠাৎ করে নষ্ট হয়ে গেছে। তো সেই মেশিনটাকে বারবার প্যান্ডেল দিতে চেষ্টা করছে, কিন্তু প্যান্ডেল লচ্ছে না কিছুতেই।
এটা উলা হারা উঠতো না,
তার এক সময় প্যান্ডেল দিতে গিয়ে কি হয়েছে সেই মানুষটির আপনারা নিজের চোখেই দেখুন।
উলা দে।
ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি সাবস্ক্রাইব করেই থাকুন তাহলে অসংখ্য ধন্যবাদ।
ঘুষটা দিলে হান দিল কিন্তু ঘুষও কাম হচ্ছে না।
সেই মানুষটি লইতে পারছে না প্যান্ডেল, তার একটি মানুষ প্যান্ডেল দিতে আসবে, দেখবেন সেই মানুষটার কী অবস্থা হয়।
হ্যাঁ, এটা তো ঘুষ দেওয়ার
এখন কিন্তু এই মেশিনে মোবিল দেওয়া হচ্ছে, মোবিল দিয়ে প্যান্ডেল লড়ানোর জন্য চেষ্টা করতেছে।
দাঁত বেরিয়েছে।
এরপরেই দেখতে পারবেন, আপনারা চোখ রাখুন।
ঘুষ তো দিলে।
হানি দাম লাগতো না। এ হানি তুলে নিলাম।
দুই তিনবার হ্যান্ডেল লইছে তো দেখছি।
ওই যে মিস্টেক।
যে।
সাইডে দিছে।